পরমাণু ইস্যুতে Iran আমেরিকার বৈরিতা এখন তুঙ্গে। পারমাণবিক কর্মসূচি নিয়ে এখন দুই দেশের দ্বন্দ্ব যুদ্ধের দিকে মোড় নিচ্ছে। একদিকে কৌশলী খামেনি, অন্যদিকে খ্যাপাটে ট্রাম্প। কি হতে চলেছে Iran এর ভাগ্যে, আর কিভাবেই বা যুক্তরাষ্ট্রকে ঘায়েল করবে Iran? প্রিয় দর্শক, আজকের প্রতিবেদনে থাকবে সেই সবের বিশ্লেষণ। চলুন শুরু করা যাক। পরমাণু ইস্যুতে আমেরিকার শর্ত না মানলে Tehran এ বোমা হামলা চালাবে দেশটি, এমন হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. পাল্টা প্রতিক্রিয়ায় Tehran ও বিশ্বের বিভিন্ন অঞ্চলে মার্কিন সামরিক ঘাঁটিতে হামলার হুঁশিয়ারি দিয়েছে। Iran বলছে, Tehran এ হামলা চালিয়ে কেউ পার পাবে না। প্রয়োজনে দেশটি মেক্সিকো উপসাগর পর্যন্ত তাদের নজরদারি বাড়াবে। এদিকে ট্রাম্প সাফ জানিয়েছেন, Iran যদি পরমাণু চুক্তি না করে তাহলে বোমা হামলা চালানো হবে দেশটিতে। এই বক্তব্যের পর Iran ও জানিয়েছে, তাদের প্রস্তুতকৃত ক্ষেপণাস্ত্রের একটি বড় অংশই দেশটির মাটির নিচে আছে। প্রিয় দর্শক, মাটির নিচে যে ক্ষেপণাস্ত্রের একটি শহর তৈরি করেছে Iran, সেটি নিয়ে আমাদের একটি বিস্তারিত প্রতিবেদন আছে। ভিডিওর ডেসক্রিপশনে প্রতিবেদনটির লিঙ্ক দেওয়া আছে, ইচ্ছে হলে দেখে নিতে পারেন। Iran এর দাবি, বিমান হামলাতেও এই ক্ষেপণাস্ত্রগুলোর কোনো ক্ষতি হবে না। এসব বক্তব্যের বাস্তবতায় মধ্যপ্রাচ্য জুড়ে এখন টান টান উত্তেজনা বিরাজ করছে। এখনও পরমাণু চুক্তিতে যুক্তরাষ্ট্রের কথায় রাজি হওয়ার কোনো ইঙ্গিত দিচ্ছে না Iran. এমন অবস্থায় আমেরিকার সাথে আয়াতুল্লাহ খামেনির দেশ Iran এর সংঘাত এখন অনিবার্যই বলা যায়। সেই লক্ষ্যে প্রস্তুতিও নিতে শুরু করেছে Iran. আর এদিকে যুক্তরাষ্ট্র Iran এ হামলার জন্য ডিয়েগো গার্সিয়াতে যুদ্ধ আর বোমারু বিমানের বহর জড়ো করতে শুরু করেছে। তাই তো ট্রাম্পের এমন সিদ্ধান্তের জবাবে পশ্চিম এশিয়ায় থাকা মার্কিন সেনা ঘাঁটিগুলোকে লক্ষ্য করে মিসাইল তাক করে রেখেছে আয়াতুল্লাহ খামেনির স্পেশাল বাহিনী। জানা যাচ্ছে, সবগুলো ঘাঁটি ইরানি মিসাইলের আওতায় আছে। তাহলে কি আরেকটি রক্তক্ষয়ী যুদ্ধের দ্বার প্রান্তে পুরো পৃথিবী? আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েল এরই মধ্যে Iran এ হামলার ছক কষতে শুরু করেছে। তবে Iran এ কোনো হামলা হলে দেশটির প্রস্তুতি আর অবিশ্বাস্য ক্ষমতা যুক্তরাষ্ট্রের জন্য বিধ্বংসী পরিণতি ডেকে আনবে বলে ধারণা সবার।
প্রমাণ হিসেবে গত বছর ইসরায়েলের সব প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে দুইশো মিসাইলের আঘাতের বিষয়টি এখন সামনে আনা হচ্ছে। যুক্তরাষ্ট্রের সমর বিশ্লেষকরা Iran এর শক্তি কতটা সেই তথ্য জোগাড়ের পর মাথা খারাপের দশা ট্রাম্পের, কারণ দেশটি এখন সামরিক শক্তিতে বিশ্বমানের। তাই তো ট্রাম্প প্রশাসন Ayatollah Khamenei র দেশটিকে দমন করতে কাতার, কুয়েত, সৌদি আরব, বাহরাইন, সংযুক্ত আমিরাত, জর্ডান, ইরাক সহ মধ্যপ্রাচ্য জুড়ে একের পর এক সামরিক ঘাঁটি গড়ে তুলছে। এদিকে যুক্তরাষ্ট্রকে ঠেকাতে মধ্যপ্রাচ্যের ঘাঁটিতে হামলার পরিকল্পনার জন্য নিজেদের মিসাইল ভান্ডার বহু আগেই প্রস্তুত রেখেছে Iran ও। কিছুদিন আগে Iran এর বিপ্লবী গার্ড বাহিনী বিভিন্ন ঘাঁটিতে থাকা পঞ্চাশ হাজার মার্কিন সেনার বিষয়ে চুলচেরা বিশ্লেষণ করেছে, তাদের রুখতে সাজিয়েছে রণকৌশলও। এমনকি আমেরিকার টুটি চেপে ধরতে Iran তার ঘরের কাছের হরমুজ প্রণালীও বন্ধ করে দিতে প্রস্তুতি নিয়েছে এরই মধ্যে। এই প্রণালী বন্ধ করে দিলে চূড়ান্ত বেকায়দায় পড়বে যুক্তরাষ্ট্র, কারণ হরমুজ প্রণালী দিয়ে প্রতিদিন বিশ লাখ ব্যারেলের মতো তেলজাত দ্রব্য রপ্তানি হয়। হরমুজ প্রণালী দিয়ে পরিবাহিত তেলের বেশিরভাগই যায় এশিয়া, যুক্তরাষ্ট্র এবং পশ্চিম ইউরোপের বিভিন্ন দেশে। এই প্রণালী বন্ধ নিয়েও মুখ খুলেছে Iran. তারা বলছে, দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতার আদেশে যে কোনো সময় এই প্রণালী বন্ধের সিদ্ধান্ত নেবেন তারা। প্রিয় দর্শক, চলুন এবারে জানি যুদ্ধ বাঁধলে কিভাবে সামরিকভাবে Iran এর হাতে নাস্তানাবুদ হতে পারে যুক্তরাষ্ট্র, কি ছকেই ট্রাম্পকে পরাজিত করবে খামেনি। বিষয়টি নিয়ে কিছু বিশ্লেষণের চেষ্টা করছি, আমাদের সাথেই থাকুন। জানা গেছে, ডিয়েগো গার্সিয়াতে যে মার্কিন ঘাঁটি নিয়ে এত জল্পনা কল্পনা, সেই ঘাঁটি ধ্বংস করতে Iran এর হাতে আছে পর্যাপ্ত অস্ত্র এবং গোলাবারুদ। খোররামশের নামের শক্তিশালী ক্ষেপণাস্ত্রের আঘাতে কিংবা শাহেদ কামিকাজির ড্রোনের হামলায় চার হাজার কিলোমিটার দূরের এই মার্কিন ঘাঁটি মুহূর্তেই পরিণত হতে পারে ধ্বংসস্তূপে। এছাড়াও Iran এর যুদ্ধজাহাজগুলো এই ঘাঁটিকে নিশানায় রেখেছে। অঞ্চলটিতে থাকা ঘাঁটিগুলোর মধ্যে কাতারের আল উদেইদ এয়ারবেজ সবচেয়ে বড় মার্কিন প্রতিরক্ষা বাহিনীর দফতর। সেন্ট্রাল কমান্ডের এই ঘাঁটিটি মধ্যপ্রাচ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর স্থাপনা। তবে Iran চাইলে দেশটি থেকে মাত্র দুশো পঁচাত্তর কিলোমিটার দূরের এই ঘাঁটিকে যে কোনো ধরনের ক্ষেপণাস্ত্র দিয়েই উড়িয়ে দিতে পারে।
মধ্যপ্রাচ্যে মার্কিন নজরদারিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে আল দাফরা বিমান ঘাঁটিতে আছে পাঁচ হাজারের বেশি মার্কিন সেনা। মার্কিন আগ্রাসনের অন্যতম এই স্থাপনাটিও ইরানের দুশো পঞ্চাশ কিলোমিটারের আওতায়। প্যাট্রিয়ট ও থার্ডের মতো প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে ঘেরা থাকলেও ইরানের যে কোনো মিসাইল তা সহজেই ভেদ করতে সক্ষম। সংযুক্ত আরব আমিরাতে থাকা জাবেলা আলী রাস আল কামিয়ার মতো ঘাঁটিগুলো যে কোনো সময় ছিন্ন ভিন্ন হতে পারে ইরানি আক্রমণে। মার্কিন পঞ্চম নৌবহরের অবস্থানে থাকা বাহরাইনের ঘাঁটিটি মধ্যপ্রাচ্যের জলসীমায় মার্কিন আধিপত্যের অন্যতম প্রতীক। যুক্তরাষ্ট্র ইরানের সংঘাতে আয়াতুল্লাহ খামেনির বাহিনী লক্ষ্যতে পরিণত হতে পারে সেই ঘাঁটিও যে কোনো সময়। মাত্র দুইশো কিলোমিটারের মধ্যে থাকা এই ঘাঁটিকেও ক্রুজ মিসাইল আর অন্যান্য ক্ষেপণাস্ত্র দিয়ে ঘিরে রেখেছে Iran. বিশ্লেষকরা বলছেন, কোটি কোটি ডলার ব্যয় করেও পারস্য উপসাগরে থাকা ইরানের যুদ্ধজাহাজ বিধ্বংসী মিসাইলের সামনে দাঁড়াতেই পারবে না মার্কিন অস্ত্রসজ্জিত বিভিন্ন ঘাঁটিগুলো। মার্কিনীদের সাথে সংঘাতে ইরানের সবচেয়ে বড় লক্ষ্যই হবে দখলকৃত ফিলিস্তিনে গড়ে তোলা ডিমনা রাডার ফ্যাসিলিটি। ইরানের বিরুদ্ধে এই ঘাঁটির প্রতিরক্ষা ব্যবহারের আগেই যে কোনো সময় আয়াতুল্লাহ খামেনির বাহিনী গুঁড়িয়ে দিতে পারে এই স্থাপনা। বলা হচ্ছে, ইরানের হাতে থাকা মধ্যম পাল্লার যে কোনো ব্যালিস্টিক মিসাইল এই ঘাঁটি উড়িয়ে দিতে যথেষ্ট। একইভাবে মার্কিন ড্রোন ও যুদ্ধ বিমানের হাব জর্ডানের মুয়াফাক সালতি বিমান ঘাঁটিতেও ইরানের মধ্যম ও দূরপাল্লার ড্রোন বা ক্ষেপণাস্ত্রের হামলায় ধসিয়ে দেয়া সম্ভব। আর কুয়েত বা ইরাকে থাকা মার্কিন ঘাঁটিগুলোকে হামলার শিকার বানানো তো ইরানের কাছে সময়ের ব্যাপার মাত্র। আর তাই বলাই যায়, আন্তর্জাতিক রাজনীতিতে এক নতুন বিপর্যয়ের ঝুঁকি সৃষ্টি হতে পারে যে কোনো সময়। যুক্তরাষ্ট্রের হামলা শুধু ইরানকে নয়, বরং গোটা মধ্যপ্রাচ্যকে আরও অস্থির করে তুলবে এবং এই সংকটের ভবিষ্যৎ পরিণতি পুরো বিশ্বকে উদ্বিগ্ন রাখবে। আর মধ্যপ্রাচ্য এবার যুক্তরাষ্ট্র ইরানের সাথে সংঘাতে জড়ালে নাকানি চুবানি খাবে, এটা মোটামুটি পরিষ্কারভাবেই বলা যায়। কারণ Iran এবার সামরিকভাবে অনেকটাই এগিয়ে আছে, তাই দেশটি যুক্তরাষ্ট্রকে ছেড়ে কথা বলবে না।
ভয়ের বিষয় হলো, যুদ্ধ কখনোই প্রাণহানি ছাড়া হয় না। তাই তো মানুষের জীবন যাতে হুমকিতে না পড়ে সেই কামনা থাকছে সবসময়। প্রিয় দর্শক, আপনার মূল্যবান মন্তব্য জানতে চাই আমরা। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।